আজ আমি আপনাদের সাথে যা নিয়ে কথা বলতে চাই তা হলো সঠিক কাজ করা, ডুইং the right thing. কেন আমি সঠিক কাজ করা নিয়ে কথা বলতে চাই? এর কয়েকটি কারণ আছে। প্রথমত স্পষ্ট করে বলি, আমরা কেউ বোকা নই এবং আমরা জানি যে অনেক দিন হয়ে গেছে আমরা আমাদের সিইওকে দেখিনি বা তার কাছ থেকে কিছু শুনিনি। বর্তমানে অনেক মানুষ আছে যারা অন্যদিকে সরে যাচ্ছে, হয়তো তারা আশা এবং বিশ্বাস হারিয়ে ফেলছে অথবা তারা অন্য মানুষের মাধ্যমে অন্য কিছু করার দিকে ঝুঁকছে। এদের মধ্যে অনেকেই এই ব্যবসায় যুক্ত ছিলেন এবং এখন অন্য কিছু করছেন। এটি সম্পূর্ণ আপনার পছন্দ এবং আপনি কি করতেছেন তা আপনার উপর নির্ভর করে। দিন শেষে এটা আপনার টাকা, আপনার জীবন এবং আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। আমি দৃঢ়ভাবে সঠিক কাজ করার উপর বিশ্বাসী, শুধু নিজের জন্য নয় বা জেনের জন্য নয়, বরং সেই সব মানুষের জন্য যারা আমার দিকে তাকিয়ে আছে এই ব্যবসায় তাদের যাত্রায় সাহায্য পাওয়ার জন্য এবং এই পথে টিকে থাকার জন্য। এছাড়া আমি মনে করি এটা ব্যাখ্যা করা খুব গুরুত্বপূর্ণ যে কেন সঠিক কাজ করা শুধু আমাদের জন্য নয়, বরং আমাদের সিইও অ্যাশ মুফারেহের জন্য গুরুত্বপূর্ণ। আমার চিন্তাভাবনার অংশ হিসেবে আমি মনে করি বর্তমানে আমরা যে অপেক্ষা বা বিরতির মধ্যে দিয়ে যাচ্ছি তার কারণ হল তিনি সঠিক কাজটি করছেন। অনেকে হয়তো ভুলে গেছেন যে তিনি সবসময় কঠোর তদন্ত এবং পর্যবেক্ষণের মধ্যে থাকেন, কারণ আগে যা ঘটেছিল তার জন্য। তাই এখন তিনি যা কিছু করছেন তা সঠিকভাবে করতে হচ্ছে, তাকে সঠিক উপায়ে এবং সঠিক কাজটিই করতে হবে। এখন আমরা বিস্তারিত জানি না, পর্দার আড়ালে কি ঘটছে তা আমরা জানি না, কিন্তু একটি বিষয় নিশ্চিত যে তিনি এখনও আছেন, তিনি এখনও অত্যন্ত কঠোর পরিশ্রম করছেন এবং যখন পারবেন তখন আমাদের আপডেট দেবেন এবং এটি সঠিক কাজ করার প্রতি তার প্রতিশ্রুতির অংশ। এখন শুধু এটা বলার জন্য আমাদের সামনে আসার কোনো প্রয়োজন বা কারণ নেই যে হাই, আমি এখনও আছি, চিন্তা করবেন না। এটা বরং আমাদের কাজ ক্রিস জনসন, সুজি এবং জুলি ওয়েনের মাধ্যমে আপনাদের জানানো যে তিনি এখনও আছেন। এই মানুষগুলো প্রতিনিয়ত আমাদের সিইওর সাথে কথা বলেন এবং আমি তাদের সাথে কথা বলি। এরপর আমরা আপনাদের কাছে বার্তা পৌঁছে দিই যে হ্যাঁ, তিনি এখনও আছেন এবং আমাদের পক্ষ থেকে কঠোর পরিশ্রম করছেন, সঠিক কাজটি করছেন। আমি আপনাদের জন্য সঠিক কাজটি করে নিজের দায়িত্ব পালন করতে চাই। এখন আপনারা যাই করতে চান, যদি আশা হারিয়ে ফেলেন, বিশ্বাস হারিয়ে ফেলেন, ধৈর্য হারিয়ে ফেলেন বা অন্য কিছু খোঁজেন, তা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। দিন শেষে এটা আপনার জীবন এবং আপনার টাকা। তবে একটা বিষয় নিশ্চিত যে ৮ বছর আগে এই ব্যবসার শুরু থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এখানেই থাকব। আমি শেষ পর্যন্ত দেখার জন্য এখানে আছি এবং যদি এটি সফল না হয় তবে না হবে। আমি কেবল কিছুটা সময় হারিয়েছি এবং তাতে আমার সমস্যা নেই। আমরা সবাই বিভিন্ন জিনিসে কিছু না কিছু টাকা হারিয়েছি, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটি করাই সঠিক কাজ। ব্যবসায় সঠিক কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি কিভাবে তা সঠিকভাবে করছেন সেটি সেই ব্যবসার জন্য বড় পার্থক্য তৈরি করে। আজ আমি আপনাদের সাথে এটাই বলতে চাই যে সঠিকভাবে কাজ করাই হলো একটি ব্যবসা গড়ে তোলার পথ, অন্যথায় এর কোনো স্থায়িত্ব থাকে না। ব্যবসায় সঠিক কাজ করা বলতে বোঝায় সততা, নৈতিক দায়িত্ব এবং মানুষের ওপর গুরুত্ব দিয়ে কাজ করা। এটি দীর্ঘমেয়াদী সাফল্য, সুনাম এবং স্থায়িত্বের একটি প্রধান চালিকা শক্তি। শুধু এই বিষয়গুলোই আপনার বোঝা উচিত যে হ্যাঁ, আমরা অতীতে ভুল করেছি, কিন্তু এবার আমরা এটি সঠিকভাবে করতে যাচ্ছি। এখন তার কাছ থেকে আমাদের আরও বেশি শোনা উচিত কিনা সে নিয়ে আপনার মতামত যাই হোক না কেন, সেটা গৌণ, সেটা আপনার বিচার বা সিদ্ধান্ত। আপনি তো ব্যবসাটি তৈরি করছেন না, আমাদের জন্য একজনই ব্যবসাটি তৈরি করছেন এবং তিনি হলেন অ্যাশ মুফারেহ।
আপনি হয় স্রোতের সাথে চলবেন এবং ধৈর্য ধরে অপেক্ষা করবেন, অথবা আপনি অন্য কিছু করতে পারেন, সোজা কথা। কিন্তু আপনার ক্ষোভ প্রকাশ করা বা কেন আমরা করলাম না, আমাদের করা উচিত ছিল, এই ধরনের কথা বলা কোনো পরিবর্তন আনবে না। তিনি তার কাজের পদ্ধতির ব্যাপারে অত্যন্ত অন্যার একজন মানুষ। আপনি হয় তার পদ্ধতি মেনে তার সাথে চলবেন অথবা চলবেন না। আমি বলছি না যে এটা আমাদের সবার জন্য একটি অন্তহীন প্রক্রিয়া হতে যাচ্ছে। কেউ কেউ হয়তো হাল ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু সঠিক কাজ করার বিষয়টি ব্যবসায় বড় প্রভাব ফেলে। যদিও শর্টকাট অবলম্বন করে সাময়িক কিছু লাভ করা যেতে পারে, তবে সঠিকভাবে কাজ করলে একটি স্থিতিস্থাপক প্রতিষ্ঠান গড়ে ওঠে যা গ্রাহক, কর্মচারী এবং সমাজের বিশ্বাস অর্জন করে। বিশ্বাস এবং সুনাম তৈরি করে। নৈতিক আচরণ বিশ্বাস তৈরি করে, যা গ্রাহক, অংশীদার এবং কর্মচারীদের আনুগত্যের ভিত্তি। সততার জন্য তৈরি হওয়া একটি শক্তিশালী সুনাম দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য বড় সুবিধা। দীর্ঘমেয়াদী স্থায়িত্ব। এটি নিশ্চিত করে যে নৈতিকতা, স্থায়িত্ব এবং মানের ওপর গুরুত্ব দিয়ে নেওয়া সিদ্ধান্তগুলো দীর্ঘমেয়াদে বেশি লাভজনক হয়, শুধুমাত্র সাময়িক চাপের মুখে জেতার চেয়ে। সহজ কথায় বললে, আমি নিশ্চিত যে তিনি বর্তমানে অভ্যন্তরীণ এবং বাহ্যিক অনেক চাপের মধ্যে আছেন যা আমরা জানি না। কিন্তু তার মানে এই নয় যে তিনি এসে ব্যবসায়িক কোনো অর্থহীন কথা বলবেন। আমরা যা শুনতে চাই সেটা হলো তিনি এসে বলবেন, আমি নেপথ্যে কাজ করছি, আমাদের কিছু সমস্যা ছিল, সেগুলো এখন ঠিক হয়ে গেছে, এই যে সবুজ সংকেত এবং শুরুর বোতাম। আমি বিশ্বাস করি তিনি এটাই করার চেষ্টা করছেন। তিনি নিশ্চিত করছেন যে পর্দার আড়ালে যা ঘটছে যেন সঠিকভাবে হয়, কোনো বাধা বা বিরতি ছাড়াই। যখন আমরা সেই সবুজ সংকেত পাব, তখনই আমরা দৌড় শুরু করব। আমাদের কেবল অপেক্ষা করতে বলা হচ্ছে। কেউ আমাদের টাকা চাইছে না, কেউ আমাদের অন্য কিছু করতে বলছে না, আমাদের কেবল ধৈর্য ধরতে বলা হচ্ছে। আমি জানি অনেকের ধৈর্য ফুরিয়ে যাচ্ছে, ঠিক আছে, সেটা আপনার পছন্দ। কিন্তু আমাদের মধ্যে যারা এটি শেষ পর্যন্ত দেখতে দৃঢ় প্রতিজ্ঞ, তাদের পেছনের কারণগুলো বারবার মনে করা জরুরি। আর তার মধ্যে একটি হল কাজটি সঠিকভাবে করা। এটি কর্মীদের সন্তুষ্টি এবং ধরে রাখার ক্ষমতাও বাড়ায়। যখন আপনি এমন কিছুর অংশ হন যা সফল হচ্ছে, যেখানে ভালো কাজের পরিবেশ আছে এবং যা কর্মীদের মূল্যবোধের সাথে মিলে যায়, তখন কর্মীরা অনেক বেশি সুখী থাকে। দিন শেষে এটা কেবল টাকার বিষয় নয়, এটা ঝুঁকি এবং আইনি সমস্যা কমাতেও সাহায্য করে। তিনি এটা পুরোপুরি বোঝেন। সঠিক কাজ করার প্রতিশ্রুতি কোম্পানিগুলোকে এমন অনৈতিক শর্টকাট এড়াতে সাহায্য করে যা মামলা, জরিমানা এবং ব্র্যান্ডের মারাত্মক ক্ষতি করতে পারে। তিনি আগে একবার এই পথে গিয়েছিলেন, নিজের কোনো দোষ ছাড়াই, হয়তো অন্তর্ঘাত বা ষড়যন্ত্রের কারণে। সেটি তাকে বা আমাদের কোনোভাবেই সাহায্য করেনি। এবার সঠিকভাবে কাজ করা নিশ্চিত করে যে আমরা যা পাব তা আসল, আইনি, বৈধ এবং স্বচ্ছ। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন বা নাও পারেন, পুরোটাই আপনার পছন্দ। তবে সঠিকভাবে কাজ করার প্রভাব ব্যবসায় পড়ে। এটি একটি প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি করে। বাজার সবসময় প্রতিযোগিতামূলক, তাই না? কিন্তু একটি কোম্পানি যখন তার নৈতিক অনুশীলন এবং উচ্চমানের জন্য পরিচিত হয়, তখন তারা ভিড়ের মধ্যে আলাদা হয়ে ওঠে। তারা সঠিক গ্রাহকদের আকর্ষণ করে এবং গ্রাহক ধরে রাখতে সাহায্য করে। এটি সিদ্ধান্ত গ্রহণকেও উন্নত করে। সততার সাথে কাজ করার জন্য নেতাদের তাদের কাজের দীর্ঘমেয়াদী প্রভাবকে বিবেচনা করতে হয়, যা ভালো এবং টেকসই সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। এছাড়াও এটি কথার সাথে কাজের মিল রাখতে সাহায্য করে, নিশ্চিত করে যে মূল মূল্যবোধগুলো কেবল বিপণন স্লোগান নয়, বরং প্রতিষ্ঠানের প্রতিটি স্তরে জীবন্ত।
স্বচ্ছতা এবং সততা মানে হল চ্যালেঞ্জগুলো সম্পর্কে খোলামেলা থাকা এবং ভুলগুলো ঢেকে না রেখে স্বীকার করা। উদাহরণস্বরূপ, এমন একটি কলকারখানা গড়ে তোলা যেখানে কর্মচারীরা কঠিন সময়েও সঠিক কাজটি করতে সক্ষম বোধ করে। এর ফলে গ্রাহকদের প্রত্যাশার চেয়েও বেশি মূল্য দেওয়া সম্ভব হয়, যা দীর্ঘস্থায়ী বৃদ্ধি এবং আনুগত্য নিয়ে আসে। পরিশেষে এই সবকিছুর মানে কি? সঠিকভাবে কাজ করার মানে হল ব্যবসাকে কেবল মুনাফা তৈরির মেশিন হিসেবে না দেখে এমন একটি শক্তি হিসেবে দেখা যা গ্রাহক এবং ব্যবসার জন্য ধনাত্মক প্রতিদান করে। সংক্ষেপে, সঠিকভাবে কাজ করার অনেক সুবিধা আছে। আমার মনে হয় আমরা এখন এই পর্যায়েই আছি, নিশ্চিত করা হচ্ছে যেন সবকিছু ঠিকভাবে হয়। এটি আমার ব্যক্তিগত চিন্তাভাবনা। আমাকে কেউ এটি বলেনি বা সিইওর সাথে আমার এই বিষয়ে সরাসরি কথা হয়নি, তবে আমি বিশ্বাস করি পর্দার আড়ালে এটাই ঘটছে। তিনি নিশ্চিত করছেন যে তিনি সঠিক কাজটি করছেন।